আলাইকুম, ওয়ান সেন্টেন্স গ্রামার বাংলাতে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা একটি বাংলা বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাক্যটিতে দেয়া আছে, মা শিশুকে ঈদের চাঁদ দেখাচ্ছেন। আমরা জানি যেহেতু এখানে শেষে একটা দাঁড়ি আছে, তাহলে এটা একটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। যেহেতু বিবৃতিমূলক বাক্য, প্রথমে আমরা এটাকে হচ্ছে কর্তা কর্মক্রিয়া বের করব। আমরা জানি যদি কোনো শব্দকে আমরা হচ্ছে কে, কারা, কার, কাদের দিয়ে যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর আসে তাহলে এটাকে বলা হয় কর্তা। যেহেতু আমাদের হচ্ছে আমরা যদি প্রশ্ন করি এখানে কে শিশুকে ঈদের চাঁদ দেখাচ্ছেন, তাহলে উত্তর আসবে মা। তাহলে আমাদের মা হচ্ছে কি কর্তা। আমরা জানি যদি কর্তার পরবর্তীতে স্বাভাবিক হচ্ছে কর্মের অবস্থান, আমরা যদি কর্মকে আইডেন্টিফাই করতে চাই তাহলে আমরা দুইটা শব্দ ব্যবহার করব। প্রথম হচ্ছে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পরে যে উত্তর আসবে সেটা হচ্ছে কর্ম। যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি তাহলে এটা হচ্ছে বস্তুবাচক কর্ম আসবে, যেটাকে বলা হবে মুখ্য কর্ম। আর যদি কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তর আসবে সেটাকে বলা হয় গৌণ কর্ম। আর গৌণ কর্মটা অবশ্যই ব্যক্তিবাচক হবে। গৌণ কর্মটার সাথে অবশ্যই কি হবে, বিভক্তিযুক্ত হবে, কিন্তু মুখ্য কর্মের সাথে কখনো বিভক্তিযুক্ত হবে না, তবে এর সাথে নির্দেশক যুক্ত হতে পারে। তাহলে আমরা একটু দেখি, আমরা জানি যে কাকে দিয়ে যদি প্রশ্ন করি তাহলে উত্তর হয় শিশুকে। কাকে দিয়ে প্রশ্ন করেছি তাই উত্তর যেহেতু আমাদের শিশুকে প্রশ্ন এসেছে তাহলে এটা হচ্ছে কর্ম। আমরা জানি এটা হচ্ছে কর্ম হচ্ছে দুই প্রকার, তাহলে এই কর্মটা কি কর্ম, সেটা হচ্ছে গৌণ কর্ম। গৌণ কর্ম। এখন যদি আমরা প্রশ্ন করি যে কি দেখাচ্ছেন তাহলে উত্তর আসবে, আমরা জানি কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে উত্তর আসে হচ্ছে কর্ম। এই কর্মটা হচ্ছে মুখ্য কর্ম। এখন আমরা জানি বাক্যের মধ্যে সর্বশেষে যে অবস্থানটা সেটা অবশ্যই হয় কি ক্রিয়া, আর ক্রিয়া সেন্টেন্সের সবসময় শেষেই থাকে, ক্রিয়া হবে। এখন এখানে যে ক্রিয়াটা দেওয়া আছে আমরা জানি এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া বলতে আমরা কি বুঝি, যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে যদি করা তাহলে আমরা এটাকে বলি প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া বলতে এখানে বোঝানো হয় সে কর্তা নিজে কাজ করবে না, অন্যকে দিয়ে কাজ করাবে। যেহেতু আমাদের এখানে হচ্ছে একটা মাত্র ক্রিয়া আছে, আমরা জানি কোনো সেন্টেন্সের মধ্যে বা বাক্যের মধ্যে যদি একটা ক্রিয়া থাকে তাহলে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। যদি একাধিক ক্রিয়া থাকে তাহলে শেষের যেটা আছে সেটা হচ্ছে সমাপিকা হবে, আর বাকিগুলা যা আছে সব অসমাপিকা হবে। আর যদি সমাপিকা এবং অসমাপিকা পাশাপাশি আসে তাহলে দুইটা মিলে যৌগিক ক্রিয়া হবে। এখন আমাদের যেহেতু একটা ক্রিয়া আছে তাহলে এটা হচ্ছে আমরা জানি সমাপিকা ক্রিয়া। এখন সমাপিকা ক্রিয়া যেহেতু আমাদের একটা ক্রিয়া আছে এই জন্য এটা সমাপিকা ক্রিয়া, আমাদের এখানে কর্ম আছে এই জন্য এটা সকর্মক ক্রিয়া, যেহেতু আমাদের এখানে দুইটা কর্ম আছে এই জন্য এটা দ্বিকর্ম ক্রিয়া। যেহেতু আমরা কর্তা পেয়েছি, আমরা এখানে কর্তা পেয়েছি, আমরা জানি কর্তাকে বলা হয় উদ্দেশ্য।
আর এই বাকি পুরো অংশ যেটা আছে আমাদের দাড়ি পর্যন্ত, সেটাকে বলা হয় বিধেয়। এখন এখানে হচ্ছে কর্তা, আমরা কর্মক্রিয়া আর হচ্ছে দুইটা কর্ম পেয়েছি। আমরা জানি এটা হচ্ছে একটা বিবৃতিমূলক বাক্য। এখন আমরা মূলত এখানে মূল যে আলোচনাটা করার জন্য এসেছি, আমরা হচ্ছে প্রযোজক কর্তা এবং হচ্ছে প্রযোজ্য কর্তা আর হচ্ছে প্রযোজক ক্রিয়া সম্পর্কে আলোচনা করতে এসেছি। আমরা জানি এই যে দেখাচ্ছেন এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। কেন এটা প্রযোজক ক্রিয়া? কারণ এটা মূলত হচ্ছে এখানে কর্তা যে মা আছে, মা মূলত হচ্ছে কাজটি করেন না, মূলত তিনি অন্যকে দিয়ে কাজটা করেন। এখানে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা দেখতেছেন না, মূলত মা হচ্ছে শিশুকে দেখাচ্ছেন। এই জন্য এই যে দেখাচ্ছেন ক্রিয়াটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এখন আমাদের মাটা হচ্ছে কি? মা হচ্ছে প্রযোজক, অর্থাৎ যিনি কাজ করাচ্ছেন। প্রযোজক ক্রিয়া কর্তা কাকে করাচ্ছেন? শিশুকে। এই যে ঈদের চাঁদ দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন? শিশুটিকে দেখাচ্ছেন। তাহলে এই যে কাজটা, কাজটা কার উপর পতিত হয়েছে? শিশুর উপরে পতিত হয়েছে। এই জন্য শিশুটিকে বলা হবে প্রযোজ্য কর্তা। আর আমরা জানি প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা এবং এর পরবর্তীতে একটা কর্ম থাকতে পারে, অনেক সময় না থাকলেও কোনো সমস্যা নেই। আর ক্রিয়াটা এখন আমরা হচ্ছে কারক বের করব। আমরা এই পুরো বাক্যটির মধ্যে যেই যে কারকগুলো আছে সেটা কারকগুলো বের করব। আমরা জানি মা হচ্ছে কর্তা, আমরা জানি কে বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কে বা কারা, কার বা কাদের দিয়ে প্রশ্ন করলে যেটা আসে সেটা হচ্ছে কর্তা, আর কর্তাই হচ্ছে কর্তা কারক, যেটাকে কর্তৃকারকও বলা হয়। যেহেতু আমাদের এখানে দুইটা কর্ম আছে, আমরা এখানে একটা মুখ্য কর্ম পেয়েছি, একটা হচ্ছে গৌণ কর্ম পেয়েছি। সেহেতু আমরা যেখানে যেহেতু কর্ম পেয়েছি, এখানে একটা কর্ম আছে আর এখানে একটা কর্ম আছে, একটা হচ্ছে মুখ্য কর্ম, একটা হচ্ছে গৌণ কর্ম। এখন আমরা যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে আমাদের এখানে কর্ম আছে। যদি এখানে শিশুর নিচে শিশুকে নিচে দাগ দেওয়া থাকে তাহলে এটা হচ্ছে কি কর্মকারক। এখন চাঁদের নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে এটা হচ্ছে কর্মকারক। একটা কর্তাকারক আছে আর দুইটা কর্মকারক আছে। আশা করি বাক্যের মধ্যে যেহেতু প্রযোজক কর্তা শেষের মধ্যে আছে, এটা হচ্ছে সকর্মক্রিয়া। যেহেতু সক্রিয়, এটা হচ্ছে সক্রিয় ক্রিয়া, কারণ এখানে ক্রিয়া আছে। যদি এই বাক্যের মধ্যে ক্রিয়া না থাকতো তাহলে এটাকে বলা হতো অক্রিয় ক্রিয়া কিংবা অনুক্ত অথবা উহ্য ক্রিয়া। আশা করি এই আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন।